আজ করে ফেলেছি নুডলস দিয়ে একটা মজাদার নাস্তার রেসিপি। নুডলস টাইম, চলো তাহলে বানিয়ে ফেলি। নর্মালি যেভাবে আমরা নুডলস রান্না করি সেভাবেই করব, তবে রান্নার স্টাইলটা হবে একটু ভিন্ন। প্রথমে আমি নুডলসটাকে সেদ্ধ করে নিলাম। এবার একটি বলে ডিম ভেঙে নিচ্ছি। কুসুমটা আমি আলাদা করে উঠিয়ে রাখলাম। এবার সাদা অংশে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর মরিচ কুচি, সামান্য লবণ আর ম্যাগি মশলা। এখন ম্যাগি নুডলসটা সিদ্ধ করে নেওয়া সেটি আমি এখানে দিয়ে দিলাম। ভালোভাবে এটিকে আমি মিক্স করে নিচ্ছি। এবার একটি প্যানে দিয়ে দিচ্ছি তেল এবং সেই তৈরি করে নেওয়া নুডলসটি এখানে দিয়ে দিলাম। মাঝখানে একটু ফাঁকা করে দিচ্ছি। এখন দিয়ে দেব সেই আলাদা করে রাখা কুসুমের অংশটি। এখন এটি দিয়ে আমি এটিকে ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। অল্প আছে, কিছুক্ষণ ধরে রান্না করে নেব। এবার এক সাইড থেকে উল্টিয়ে আর এক সাইডে দিয়ে দিচ্ছি। আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি। চুলার হিট কিন্তু একবারে লোতে রাখবে। এই তো তৈরি হয়ে গেল মজাদার একটা নাস্তা, মানে নুডলস। সাধারণ নুডলসটাই আমি আজকে একটু ভিন্ন স্বাদে রান্না করলাম। আমার কাছে তো তোমার অনেক ভালো লেগেছে, তোমরাও কিন্তু ট্রাই করে দেখতে পারো তোমাদের কাছে কেমন লাগে। কমেন্টে জানাতে ভুলবে না কেমন লেগেছে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।